কলকাতার আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের কর্তব্যরত তরুণী চিকিৎসকের হত্যার প্রতিবাদে ও ন্যায় বিচারের দাবিতে আমরা সমবেত ও একত্রিত হয়েছিলাম। সেই সময় থেকেই আমরা রাজ্যে ঘটে চলা বিভিন্ন সামাজিক অন্যায়ের বিরুদ্ধে সাধ্যমতো সোচ্চার হয়েছি। গঠিত হয়েছে Abhaya Mancha, যা এই রাজ্যে সকল অভয়ার ন্যায় বিচারের জন্যে নাগাড়ে লড়াই ও আন্দোলন সংগঠিত করে চলেছে। বিভিন্ন প্রান্তিক মানুষের অধিকারের প্রশ্নেও আমরা সরব হয়েছি এবং সরব হতে চেষ্টা করেছি বারবার। কিন্তু এই রাজ্যের সাম্প্রতিকতম সাম্প্রদায়িক মেরুকরণের রাজনীতিতে আমরা উদ্বিগ্ন। আমরা শুধু উদ্বিগ্নই নই, আমরা শঙ্কিত এবং ক্ষুব্ধ। যেভাবে রাজ্যের শাসক দল ও সংসদীয় ক্ষেত্রে প্রধান বিরোধী দলের বিভিন্ন নেতৃত্ব আসন্ন রামনবমীকে কেন্দ্র করে ধর্মকে অপব্যবহার করে সাম্প্রদায়িক সম্প্রীতির অবনতি ঘটাচ্ছে, তা আমাদের সামাজিক ঐতিহ্যের পরিপন্থী। মানুষের মধ্যে সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়িয়ে বিভাজনের এই রাজনীতি আইন শৃঙ্খলার বিঘ্ন ঘটাতে পারে এবং আমরা জানি যে যে কোনো দাঙ্গায় সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় নারী, শিশু এবং শ্রমজীবী মানুষজন। আমরা আমাদের পশ্চিমবঙ্গে ও সারা দেশেই এই ধরনের সাম্প্রদায়িকতা এবং উগ্র ধর্মীয় মৌলবাদের বিরুদ্ধে অবস্থান করছি। এই প্রায় অভূতপূর্ব পরিস্থিতিতে আমরা অভয়া মঞ্চের পক্ষ থেকে সকল শুভবোধ সম্পন্ন মানুষকে এই সাম্প্রদায়িকতা ও হিংসার রাজনীতিকে প্রত্যাখ্যান করে রাজ্যের সম্প্রীতি ও সৌহার্দ্যপূর্ণ পরিস্থিতিকে ফিরিয়ে আনার জন্যে আহ্বান জানাচ্ছি। অভয়ার ন্যায় বিচারের আন্দোলন সামাজিক, সাংস্কৃতিক ও অধিকার রক্ষার আন্দোলনের সঙ্গে যুক্ত। ধর্মনিরপেক্ষতার ঐতিহ্যকে রক্ষা করে রাজ্যকে সাম্প্রদায়িকতার কলুষমুক্ত করে তোলার দায়িত্ব আমাদের সকলের। অভয়া মঞ্চের পক্ষে পুণ্যব্রত গুণ, তমনাশ চৌধুরী, মনীষা আদক, আহ্বায়ক, Abhaya Mancha.